ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ। আমি টুর্নামেন্টে নাম দেবো, আমি একজন টুর্নামেন্ট প্লেয়ার। ওই বেটা M590 এত ভালো চালাইতে পারি, এত আমি আগে জানতামই না। এ শালা খয় ঠেলার বেলা খারাই, পরের রাউন্ডে আইতেছি, তোর M590 তোর পিছন দিয়ে বল মনে। হ্যাঁ আইস দেখ মন কোন নম্বরটা হারো।
হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি গাইস সকলে ভালো আছেন। তো গাইস অনেকদিন পরে আমরা আসছি নুব প্রাঙ্ক করতে চার ল্যাংটা আপাকে নিয়ে।
হয় ভাই বুঝি বুঝি, হবল ম্যাচ চেষ্টা দে। আরে খোদা এই পিন্ডে খারাই দেওয়া যায় কে ভাই? বেলুটে কি আর কোনো প্যান আনলে না? এইটা পিন্ডার আরে খোদা এটা পেন না পিন্দা ভালো আনলে।
গাইস আজকে আমরা একটা নুব প্রাঙ্ক করবো, মানে আমরা আগে 3 রাউন্ড দাঁড়াই থাকবো সিএস র্যাঙ্কে, তারপর পরের রাউন্ডে আমরা পরের 3 রাউন্ডে আমাদের খেলা দেখাবো।
আপনারা কিছুই বোঝেন না, কারণ আপনাকে আমি বুঝেই কইতেছি। হরম কি জানেন, সিএস র্যাঙ্কে ঢুকে আমরা 3 রাউন্ড কোনো মারমু না, আর কোনো গানও কিনবো না, একাল খারাই থাকবো। পরের রাউন্ডে তো খেলা শুরু, গান গুন সব কিনে যাই মরে যাব।
তো গাইস আমরা পাগলটার কথা শুনবো না, আমরা চলে যাব ম্যাচের ভিতরে। গাইস আজকে আমি তোমাদের বলবো আমি কিভাবে এত ডায়মন্ড টপ আপ করি। তো গাইস আমি একটা গেম খেলি, গেমটার নাম হচ্ছে অনেক জুবেক্ট। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম পেয়ে যাবে, ক্রিকেট, ফুটবল, কেরাস সহ আরো বিভিন্ন ধরনের গেম। তোমাদের উইনিং টাকা তোমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারো। আর এখানে অ্যাকাউন্ট খোলার সময় যদি তালোজি প্রোমো কোড ব্যবহার করো তাহলে প্রথম জমাতে পেয়ে যেতে পারো ভরপুর বোনাস। আর এখানে কার্যক্রমগুলো খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তো অনুসন্ধান ক্রমে রয়েছে আমার ফার্স্ট কমেন্ট, প্রোমো মনে রাখতে হবে তালোজি। গাইস এখানে কিন্তু আমরা প্রথম রাউন্ডে আইসে পড়ছি। ওই দেখো গাইস এনিমি কিন্তু আইতেছে, দেখি ওরা কি করে আইসা।
ওরে বেটা ম্যাচের মধ্যে সাইডে মাই পড়ছে, যে করে একটা পড়াইতেই হইবে।
আরে
হ্যাঁ আমার মনে হয় কি জানো, তুই জোতে দেখাবি না আপু, team up team up team up না, কোনো টিম আপ হইবে না। আগে যে ভালো জামা কাপড় পিনতে আইবে টিম আপ করবো মনে। কি আমি জামা কাপড় পাই কদি, এই জ্যাকেটটা এই 3 বছর ধরে এই থুই আবার পিন্দি, থুই আবার পিন্দি। ওরে শালারা, ওই না ভাই টিম আপ টিম আপ খেলো না। সাইডে কিনতে হবে, এই সুযোগ এসে এস করতে হবে। দেখ দি ওগুলো টিম আপ করছি, ওগো একটা পটা মাই দিতে সারা মারি জান কেমনটা লাগে। এ পাই না কি লাইসি টিম আপ করবে, একটা পটাই বেলা লুসালা ভোলা জানি কুমনে।
গাইস আমরা এসে বললাম দ্বিতীয় রাউন্ডে।
ওকে ও মুখ লাগাইন খেলাবি না, ও যাই গিয়ে দৌড়ি আল্লাহ। এবারে এ কথা কম কর, নেট নেই নেট নেই, আবে ফোন দিয়েছি, চুপ, কথা হইস না কথা হইস না।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े।
এইসব পোলা মানে এক হচ্ছে না, ওকে টিমে লাগায়। ইয়া দি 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 শালার এফে তিনটে কিল দিছি আল্লাহ।
গাইস এই রাউন্ডে আমরা শুয়ে শুয়ে যাবো। এ তোরা সবাই শুয়ে যা, দেখ মনে কেমন লাগে।
এবারে তুই তো হইই যাও না, তোর এমনি উন্দুর না আনছি না একটা।
দূর শালা, কত বসে না তো এরকম শুয়ে শুয়ে যা।
ওরে শালার এই ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ। আমি টুর্নামেন্টে নাম দেবো, আমি একজন টুর্নামেন্ট প্লেয়ার। ওই বেটা M590 এত ভালো চালাইতে পারি, এত আমি আগে জানতামই না। এ শালা খয় ঠেলার বেলা খারাই, পরের রাউন্ডে আইতেছি, তোর M590 তোর পিছন দিয়ে বল মনে। হ্যাঁ আইস দেখ মন কোন নম্বরটা হারো।
গাইস ওদের 3 রাউন্ড হয়ে গেছে, এবার আমাদের খেলা শুরু। আমরা সবাই কোবরা টোবরা কিনে নিয়েছি, এবার দেখো কি হয়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, 100% শিওর। ওই স্যাঁচড়া ফলার মুই একটা গুলোল দিতে, মোর গুলোল দেয় না।
কি রে শালা, এত এনিমি খুঁজে পেতেছি না, এনিমি গুলো গেল কই? ওই তো একটা শালা এনে ইয়া দু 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 দু। কি রে শালা, এত মারিও মরতাছে না কে?
হ্যাঁ, তার মানে ওদিকে ফায়ার দিচ্ছে, ওদিকে এনিমি আছে, ওদিকে দৌড়িয়া বলে।
শালাই আমার কিলটা চুরি করতে গেছে, সমস্যা নাই, সামনে আরেকটা এনিমি, আমি ওর কিলটা চুরি রিয়ে নি শালা ইয়া দু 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 দু। গাইস প্রথম রাউন্ডে কিন্তু আমরা জিতে গেছি, এবার এসে বললাম আমরা দ্বিতীয় রাউন্ডে, এটা কিন্তু আমাদের জিততেই হবে গাইস।
হ্যাঁ জেত মানে অহর কি জানো, এই ফ্রি ফায়ার মিন মিস করে ওই টিকটক দেয় হইকো নাই। একা কান বসে শুভম রাম, তুই দিয়ে মেসেঞ্জার কথা কইলে কাল মন নাই তোর?
সাইডের দিকে এনিমি, তাড়াতাড়ি সামনে করে যাই পজিশনটা নিতে হইবে।
ইয়া দি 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 দি।
ওরে বাবারে শামসুল কই, তাড়াতাড়ি রিভাইভ দে।
তুমি এটা 2025 সালে আনকি শামসুলের রিভাইভ দিতে লাগে আর আমি আল্লাহ পারি।
শালা এনিমির পারাওয়াজ পাইতেছি, মনে হয় এনিমি আছে এনে। এই তো শালা
100% মধ্যে এনিমি আছে, এনে ফায়ার করে গুলোলা ফাটাই এলে হিবে যাই ওকে মারমু সব কাটারে।
তবে রে শালা এনে ইয়া দু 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 দু, শালা কই গেলি তুই এনে শালা ইয়া দু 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 দু, শালা কেমন লাগে এখন?
আলার কি পরিমাণে ছেঁচড়া হইলে ঘরে কোনায় পলাইতে এরা ছেঁচড়া বল জানি গুমনের।
এসে বললাম গাইস আমরা 3 নম্বর রাউন্ডে।
ওরে খোদা দেখবি ফায়ার দিছি তোর গায়ে গেছে ওই আসমানের টেমেন, কেন না খারাপ লাগে বাতাটা।
ওই মার মার মার, ওই মার, আরে মার, মার মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ফেলা, আরে মাইরা ফেলা, পারা পারা।
ওরে কেনু মরা রাখবেন তো মনে রাখবে কেনু।
গাইস দেখতে দেখতে আমরা এসে বললাম সর্বশেষ রাউন্ডে।
হ্যাঁ তাহলে সর্বশেষ রাউন্ড, বোম মার বোম মার বোম।
হ মাঙ্গির নাতি ভালো কথা মনে করে দিছো, বোম মারি শেষ করতেছি খারাই নি শালা ইয়া পুটুস। ওরে বেটা শামসুল বোমে নক হইছে, তাড়াতাড়ি আস দে।
শালা বোম এরকম একটা না 20টা এনিমি নক করতাম, সালটা ছিল 1990।
কয় কি? ওই তো সামনে এনিমি, এনে শালা ইয়া দু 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 দু।
শালা আকাল ভেঙে গেলাম, তুই বাইরে, তুই বাইরে আয়।
তবে রে শালা তুই আমার ছেড়ে দে, তোর কত বড় সাহস, তুই বাইরে, তুই গেলি কই শালা, বাইরে বাইরে।
ওরে বাবারে সাফা মারা কাম তো সাফা মারলিস, এখন পলাবো কোন দিকে? হ্যাঁ বামে যাবো না খাটের তলে না বামেই যাই।
এ নিয়ে দু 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 শালা। গাইস এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা ভালো হলে গাইস অবশ্যই লাইক কমেন্ট করবা, আর গাইস চ্যানেলে নতুন হলে কি করতে হবে তা তো সবাই জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী একটা ফানি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা বাই বাই।